Welcome viewers, Government of West বেঙ্গলের ফিনান্স ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটি মেমোরেন্ডাম প্রকাশ করা হয়েছে। যেই মেমোরেন্ডামটি কী বিষয় না, এই দু হাজার চব্বিশ পঁচিশ যে ফিনান্সিয়াল ইয়ার, সেই ফিনান্সিয়াল ইয়ারে সমস্ত কর্মচারীদের, শিক্ষক শিক্ষাকর্মীদের যে বেতন, সেই বেতন কবে হবে সেই সংক্রান্ত। এবং আমরা জানি যে কোনো ফিনান্সিয়াল ইয়ারের মার্চ মাসের যে ইয়ার এন্ডিং, সেই ইয়ার এন্ডিংয়ের মধ্যে সমস্ত বিল বা অ্যাকাউন্টের কাজ কিন্তু কমপ্লিট করতে হয়। এই দু হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যে কবে কি বিল সেই সাবমিট করতে হবে সেই যাবতীয় তথ্য কিন্তু এই মেমোরান্ডামে প্রকাশ করা হয়েছে। এবং এই সমস্ত বিলিংয়ের যে কাজ, সেই কাজের জন্য কিন্তু স্যালারিতে একটু ডিলে হয় মার্চ মাসে, এবং সেই ক্ষেত্রেও কিন্তু এই মেমোরান্ডামে রাজ্যের সমস্ত সরকারি কর্মচারী থেকে শুরু করে শিক্ষক শিক্ষাকর্মী বা পৌরসভা পঞ্চায়েত সমস্ত স্তরের কর্মচারীদের যে স্যালারি, সেই স্যালারি কবে ডিসবার্স হবে মার্চ মাসে সেটিও কিন্তু এই মেমোরান্ডামে প্রকাশ করা হয়েছে। সাথে পেনশনারদের কথাও কিন্তু এখানে বলা হয়েছে, আমরা একটু দেখে নেব। বা যারা অস্থায়ী কর্মী আছেন তাদেরও কিন্তু কবে স্যালারি আউট হবে সেটিও কিন্তু এই মেমোরান্ডামে প্রকাশ করা হয়েছে। দশ নম্বর পয়েন্টে যেটি বলা হয়েছে salary for the month of March দু হাজার পঁচিশ, অর্থাৎ এই দু হাজার পঁচিশের মার্চ মাসের যে স্যালারি, সেই স্যালারি কবে ডিসবার্স হবে সেই সংক্রান্ত কিন্তু এই তথ্য এই মেমোরান্ডামে প্রকাশ করা হয়েছে। কাদের কাদের স্যালারি এখানে ডিসবার্সমেন্টের কথা বলা হয়েছে, স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ি যারা আছেন তাদের, employees of non government aided educational institution, অর্থাৎ যে সমস্ত non government aided educational institution আছেন, গভর্নমেন্ট স্পন্সার্ড হোক বা গভর্নমেন্ট এডেড, সেই সমস্ত শিক্ষক শিক্ষাকর্মীদের এবং লাইব্রেরির যারা কর্মী আছেন তাদের, এমপ্লয়িজ অফ পঞ্চায়েত বডির, এই সকল কর্মীদের বেতন, সেই বেতন কিন্তু পেড আউট হবে কবে, দুই চার দু হাজার পঁচিশ, অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখে কিন্তু সেই স্যালারি ডিসবার্স হবে, তাদের স্যালারি অ্যাকাউন্ট বা গ্রান্টির যে অ্যাকাউন্ট আছে সেই সমস্ত অ্যাকাউন্টে ডিসবার্স হবে। তার সঙ্গে বি সাব ক্লসে যে বিষয়টি মেনশন করা হয়েছে, যেটি monthly wages, honorarium, remuneration, stipend, এই সমস্ত যারা পেয়ে থাকেন, যে অন্যান্য অস্থায়ী কর্মী যারা আছেন তাদের অনারিয়াম, রেমুনারেশন, তাও কিন্তু দুই চার দু হাজার পঁচিশে কিন্তু তাদের পেমেন্ট করা হবে, এই বিষয়ে কিন্তু এখানে বলা হয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি এখানে বলা হয়েছে, দেখুন এই এগারো নম্বর পয়েন্টে পেনশনারদের যে মার্চ মাসের যে স্যালারি, সেই স্যালারিও কিন্তু দুই চার দু হাজার পঁচিশে অর্থাৎ এপ্রিল মাসের দু তারিখে কিন্তু ডিসবার্স হবে, এমনই কিন্তু বলা হয়েছে এই মেমোরান্ডামে। ধন্যবাদ।